অস্ট্রেলিয়া আসার ভিডিওগুলো দেওয়ার পর থেকে আমাদের ভিসা সম্পর্কে, ভিসা প্রসেসিং সম্পর্কে এবং কোন এজেন্সি দিয়ে ভিসা করিয়েছি এবং আমাদের হোল জার্নিটা সম্পর্কে আপনারা জানতে চাচ্ছিলেন। তো আজকে সেই সম্পর্কে সব কিছু ডিটেলস আপনাদেরকে বলবো। আর এই পুরো জার্নির ডিটেলসটা জানতে হলে আপনাদেরকে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর কোনো প্রশ্ন থাকলে সেটা তো অবশ্যই জানাবেন। এবং যারা আমার চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা কথা না বাড়িয়ে শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন মূল কথায় আসি। শুরুটা হয়েছিল 2021 সালে। ফেসবুকের একটা অ্যাড দেখে শাহিন ইমি ভিসা নামের একটা এজেন্সির কাছে ওর সিভি জমা দেয়। ইমি ভিসা হচ্ছে একটা রেজিস্টার্ড মাইগ্রেশন এজেন্ট। সিডনিতে যেমন ওদের অফিস আছে, তেমন বাংলাদেশের ঢাকার মতিঝিলেও ওদের অফিস আছে। 2021 সালের মে মাসে আমরা প্রথম ফাইল খুললাম। এরপর 2021 সালের সেপ্টেম্বর মাসে শাহিনের অকুপেশন অ্যাসেসমেন্ট করা হলো। যেহেতু এটা স্কিল মাইগ্রেশন ভিসা, স্কিল অ্যাসেসমেন্টটা শুরুতেই করতে হয়, কারণ এটা ওদের গভর্নমেন্টের একটা রিকোয়ারমেন্ট। এটা বোঝার জন্য যে আপনি যে সেক্টরে কাজ করছেন বা আপনার যে সেক্টরে অভিজ্ঞতা আছে, অস্ট্রেলিয়ার ইকোনমিতে আসলে সেই সেক্টরে আপনার কাজের কোনো দরকার আছে কিনা বা আপনার মতো লোকের দরকার আছে কিনা। আর এই অ্যাসেসমেন্টটা মাইগ্রেশন এজেন্টের মাধ্যমেই করানো হয়। এবং ওই বছরই ডিসেম্বর মাসে শাহিনের অকুপেশন অ্যাসেসমেন্ট পজিটিভ আসলো। আর শাহিনী যেহেতু মেইন অ্যাপ্লিক্যান্ট, অকুপেশন অ্যাসেসমেন্টটা শুধু ওরই করতে হয়েছে। তারপর দীর্ঘ এক বছর অপেক্ষা এবং দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর 2023-এর জানুয়ারি মাসে আমরা সাউথ অস্ট্রেলিয়া স্টেট থেকে নমিনেশন পেলাম। তারপর আমাদের কাজ শুরু হলো ভিসা অ্যাপ্লাই করার জন্য যত রকমের কাগজপত্র ওরা চেয়েছে এজেন্টের মাধ্যমে সেগুলো সাবমিট করা। সব তথ্য ঠিকঠাক মতো দিয়ে, সব ডকুমেন্টস ঠিকঠাক মতো দেওয়ার পর 2023-এর মার্চ মাসে আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করলাম। এবং ভিসা অ্যাপ্লাই করার সময় আমাদের চারজনেরই বায়োমেট্রিক করাতে হয়েছে, মেডিকেল অ্যাসেসমেন্ট করাতে হয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হয়েছে। এগুলো আসলে একটার পর একটা স্টেপ, আপনি যে এজেন্টের মাধ্যমে যাবেন সে আপনাদেরকে বুঝিয়ে দিবে, অথবা নিজেরাও এটা করতে পারেন। নিজেরা করলে নিজেরাও বুঝে যাবেন কোনটার পর কোন স্টেপটা করতে হবে। ভিসার জন্য অ্যাপ্লাই করার পর এরপর শুরু হলো আবার অপেক্ষার পালা। অপেক্ষা যেন শেষই হতে চায় না। অ্যাপ্লাই করার পরেই ওরা জানিয়ে দিয়েছিল যে ভিসা যে কোনো সময় হতে পারে, সময় লাগতে পারে 6 মাস, সময় লাগতে পারে 1 বছর, অথবা ম্যাক্সিমাম সময় লাগতে পারে 30 উইকসের মতো, মানে প্রায় 2.5 বছরের মতো সময় লাগতে পারে। পুরো ব্যাপারটাই ডিপেন্ড করে ওদের ওপর, এখানে আর আমাদের কোনো হাত নেই। আমাদের এবার শুধু অপেক্ষা করার পালা। ভিসা অ্যাপ্লাই করার পর যে অপেক্ষা, সেই জার্নিটা খুব ক্রুশিয়াল ছিল।
অনেক খারাপ লাগতো, মনে হতো কেন পাচ্ছি না। 6 মাস চলে যাওয়ার পর মনে হতো এখনও কেন পেলাম না। এরপর 9 মাস যায়, তারপর 1 বছর আসে, অপেক্ষা যেন শেষই হতে চায় না। তো তখন আমাদেরকে আবার 1 বছর শেষ হয়ে যাওয়ার পর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আবার আপডেট করে জমা দিতে হলো। বলা বাহুল্য, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের মেয়াদ তো 1 বছরের মতোই থাকে, যার কারণে এটা আমাদেরকে 1 বছর পর আবার জমা দিতে হলো, যেহেতু আমাদের তখন পর্যন্ত হয় নাই। এবং তারপরে 2024-এর ডিসেম্বর মাসে আমাদেরকে আবার রিমেডিকেল করার জন্য নির্দেশ দিল। ততদিনে আমাদের 1 বছর 9 মাস হয়ে গিয়েছে অপেক্ষার পালা। এবং তারপর আমরা যখন রিমেডিকেল করে জমা দিলাম, এবার রিমেডিকেল করার 10 দিনের মাথায় 2025-এর জানুয়ারি মাসে আমাদের চারজনেরই একসাথে skilled work regional visa grant হয়ে গেল। অ্যান্ড then finally আমরা মিড এপ্রিলে আমাদের নমিনেটিং স্টেট এর ক্যাপিটাল সিটি অ্যাডিলেইডে মুভ করলাম। এই জার্নিটা শুরু হয়েছিল 2021 সালের মে মাসে এবং এসে শেষ হয়েছে 2025 সালের জানুয়ারি মাসে। এই দীর্ঘ 3.5 বছরেরও বেশি সময় ধরে আমাদের যে অপেক্ষা এবং অপেক্ষার পালা, এটা খুব একটা স্মুথ ছিল না। অনেক সময় হতাশা কাজ করেছে, মনে হয়েছে আর বুঝি হবে না। যখনই লিস্ট দেখতাম, যখনই বিভিন্ন গ্রুপে দেখতাম যে অনেকের হয়ে যাচ্ছে, বিভিন্ন দেশের অনেকের হয়ে যাচ্ছে, আমাদের পরে ফাইল সাবমিট করেও অনেকের হয়ে গিয়েছে, তখন মনে হতো আল্লাহ জানে আমাদের কি রেখেছে কপালে। কিন্তু আমরা একদমই আল্লাহর উপর নিরাশ হয়ে যাইনি, একদমই আশা হারাইনি যে হবে না। আমরা জানতাম হবে, তবে সময় লাগছে। এই বাইরে সেটেল হওয়ার আগ্রহটা যেহেতু সবচাইতে বেশি আমার ছিল, সেই 2017 সাল থেকে আমার ছেলেটা হওয়ার পর থেকেই আমি আমার হাজব্যান্ডকে বোঝানোর, মানানোর অনেক চেষ্টা করে শেষমেশ যখন 2021-এ ও রাজি হলো, সো এরপরে যখন ফাইল সাবমিট করে দিলাম, ভিসার জন্য অ্যাপ্লাই করে দিলাম, সব কাজ শেষ, ওই অপেক্ষার সময়টা আমার জন্য অনেক বেশি হতাশার ছিল। প্রত্যেকটা দিন যেত আর মনে হতো আল্লাহ কবে আমাকে এই সুখবরটা দিবে যে হ্যাঁ আমাদের ভিসা গ্রান্ট হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড কিন্তু ওইদিকে খুব ধীর স্থির শান্ত শিষ্ট, সে শুধু ভিসা রিলেটেড বিভিন্ন ইনফরমেশনের খোঁজ খবর রাখছে, কিন্তু আমার মতো ওকে হতাশ হতে বা ওতে ডিপ্রেসড হতে দেখিনি কখনো। বরং আমি হতাশ হয়ে গেলে, আমি ডিপ্রেসড হয়ে গেলে আমাকে বোঝানোর চেষ্টা করতো যে অনেকেরই হচ্ছে না, আমাদের অনেক আগে দিয়েছে, এরকম অনেক মানুষ আছে যাদের এখনও হয়নি, সো এটা নিয়ে টেনশন করার কিছু নেই, যখন হবে তখন হয়ে যাবে। তো হুট করে হয়ে গেলে যেন আমরা আবার হাবুডুবু না খাই, যেন আমরা একদম কি করব, যাওয়ার জন্য যেন আমাদের লেট না হয়ে যায়, সেই জন্য আমরা যেটা করেছিলাম, ভিসা অ্যাপ্লাই করার পরপরই আমাদের ফ্ল্যাটটা বিক্রি করে দিয়েছিলাম, যাতে করে এই ফ্ল্যাট নিয়ে আমাদের আর মাথা ঘামাতে না হয়। সেই সাথে ভিসা যখন আমাদের গ্রান্ট হয়ে গেল, তখন তো আমরা আমাদের গাড়িটাও সেল করে দিয়েছি। আমার হাজব্যান্ড ওর দীর্ঘ 15 বছরের চাকরি জীবন থেকে রিজাইন নিয়ে নিয়েছিল। ও ছিল HSBC ব্যাংকে, সেখান থেকে ও রিজাইন নিয়ে নিল। কিন্তু ওর যেহেতু এত বছর ছিল এবং একটা গুরুত্বপূর্ণ পদে ছিল, ওর চাকরি ছাড়ার পরেও 2 মাস ওকে সময় দিতে হলো অফিসে এবং তারপর আমরা ফাইনালি ডেট সিলেক্ট করলাম যে আমরা এপ্রিলের 14 তারিখে ফ্লাই করব অ্যাডিলেডের উদ্দেশ্যে। এবং এই তো এখন আমরা এখানে অ্যাডিলেডে। আপনারা তো এর পরের জার্নিটা সবাই জানেন। আমরা আসলাম, আসার পর একে একে আমাদের সংসার গোছানোর চেষ্টা করছি, বাচ্চাদেরকে আস্তে ধীরে এই পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। ওরা এখানে ঠিকই অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, তবে আমার ছেলে, এটা তো আগেও বলেছি, ওর বাংলাদেশ ছেড়ে আসা নিয়ে খুবই মন খারাপ। বাংলাদেশকে কেন ছেড়ে আসতে হলো, কেন আমাদেরকে অস্ট্রেলিয়ায় চলে আসতে হলো, এগুলো সবসময় আমাদেরকে বলে। ইভেন সেদিনও আমাকে বলছিল যে মা, আমি বাংলাদেশকে খুব মিস করছি, আমি সবাইকে খুব মিস করছি। ও এখনও এই ইমোশনাল স্টেজটা পার করতে পারে নাই, দেশ ছেড়ে চলে আসা, সবাইকে ছেড়ে চলে আসার ওই ইমোশনাল স্টেজটা সে এখনও পার করতে পারেনি। এমন না যে ফোনে কথা বলার জন্য অন্যদের সঙ্গে অস্থির হয়ে যায়, সেরকম কিছু না। সারাদিন এখানে ভালোই আছে, স্কুল করছে, খেলতে যাচ্ছে, খাচ্ছে, কিন্তু যখন ওর মনে পড়ে তখনই ওর মনটা খুব খারাপ হয়ে যায়। আমার সঙ্গে শেয়ার করে যে আমার খুব ভালো লাগছে না। তো যাই হোক, বাচ্চা মানুষ, আস্তে ধীরে সব ঠিক হয়ে যাবে। তো এই যে আমরা এখন বাসায় ফিরলাম, সারাদিনের আমার কর্মব্যস্ততা দেখলেন, সকাল থেকে রান্না বান্না করতে হলো এক গাদা, তারপরে খাওয়া দাওয়া শেষ করিয়ে বাচ্চাদেরকে নিয়ে আবার পার্কে ঘুরতে যেতে হলো। সেখানে খেলাধুলা করে আসার পরই তাদের আবার ক্ষুধা লেগে গেল। তখন আবার তাদেরকে একদিকে দুধ বিস্কিট খেতে দিয়ে আরেকদিকে একটু বিকালের নাস্তা হিসেবে নুডলস বানিয়ে নিচ্ছিলাম। সারাদিন এভাবেই আসলে চলে যায়, দম ফেলানোর সুযোগ নেই। প্রতিদিন রান্না করি না, তারপরেও মনে হয় দিনে কাজের শেষ নেই, যেদিন রান্না না করি সেদিনও কাজের অভাব নেই। তো যাই হোক, এই যে বাচ্চাদেরকে মরিচ ছাড়া দিয়ে দিলাম, আর আমাদের জন্য একটু মরিচ বেশি করে দিয়ে সাথে একটু কফি বানিয়ে নিয়ে বসলাম। এখন তাহলে বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। এরপরে যদি আর কিছু জানার থাকে আমাকে বলবেন। আল্লাহ হাফেজ।